তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং দীর্ঘদিন ধরে আপনারা যারা আপার প্রাইমারির এই রিক্রুটমেন্টের ম্যাট কেসের উপরে ফোকাস রেখে চলেছেন, তাদের জন্য ইতিমধ্যে কিন্তু উঠে আসলো চাঞ্চল্যকর একটা অফিসিয়াল তথ্য। আজকে কত তারিখ আশা করি সকলেরই মনে রয়েছে, কারণ বিষয়টা মনে থাকার মতোই কথা। আজকে সতেরো তারিখ, দীর্ঘ এক মাস আগে থেকে আপনারা কিন্তু এই সতেরো তারিখের উপরে ফোকাস রেখে চলেছেন। সতেরো তারিখ আপার প্রাইমারির ম্যাট কেসের হিয়ারিং ডেট রয়েছে, এই বিষয়টা সকলেরই কিন্তু মাথায় রয়েছে। তবে ডেট কিন্তু আসলো, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, সতেরো তারিখ এসে পৌঁছলো, তবে সেরকম কোনো কার্যক্রমে অগ্রগতি হলো না। তার কারণ যে বিষয়টা নিয়ে আমরা আশঙ্কা করেছিলাম যে সতেরো তারিখে যেহেতু আমাদের ছুটি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সতেরো তারিখ অর্থাৎ আজকের ডেটে যেহেতু রামনবমী, তো সেক্ষেত্রে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে কিন্তু যে সকল সরকারি কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু ছুটির দাবিতে বেশ কিছু নোটিফিকেশন জমা করেছেন, বেশ কিছু দরখাস্ত জমা করেছেন। তো সেইগুলোর উপরে সরাসরিভাবে শিলমোহর পড়ছে কি পড়ছে না সেই দিকে নজর রাখা হয়েছিল। অলরেডি সেই বিষয়টি কিন্তু আপনাদেরকে আপডেটও দিয়েছিলাম। তবে পরবর্তীতে আমরা গতকালকে দেখলাম যে এই বিষয়ের উপরে একদম লাস্ট মোমেন্টে এসে কিন্তু শিলমোহর দিয়ে দেওয়া হলো আমাদের কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, এবং সেই কারণে আজকে অর্থাৎ সতেরো তারিখের ডেটে সম্পূর্ণ ছুটি ঘোষণা হয়ে গেল। তো আজকের ডেটে কিন্তু আবারও আমাদের আপার প্রাইমারির এই ম্যাট কেসটা পেন্ডিং পর্যায়ে চলে গেল। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে এটাই বলছি, যে সকল চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে আপার প্রাইমারির ম্যাট কেসের দিকে নজর রেখেছিলেন তাদের জন্য আবারও এসলো বিরাট বড় একটা ব্ল্যাক ডে। আজকে কিন্তু সেই ব্ল্যাক ডে, আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য দীর্ঘ এক মাসের প্রতীক্ষার পরে যে আমাদের হিয়ারিং এর ডেট পড়েছিল, সেই হিয়ারিংটা কিন্তু কোনোভাবেই কার্যকারিতা পেল না। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হলো, তবে সেরকমভাবে কিন্তু কোনো কার্যক্রমে অগ্রগতি আসলো না। তবে এখন বর্তমানে দেখার বিষয় এটাই যে সতেরো তারিখের এই পেন্ডিং হিয়ারিং এর ডেটে নতুন কোনো ডেট আবারও দেওয়া হচ্ছে কিনা, নতুন করে এই পেন্ডিং ডেটের পরিবর্তে কোন ডেটটা সিলেক্ট করছে, কলকাতা হাইকোর্টের নতুন ডেটটা কবে আপডেট হবে, বা কলকাতা হাইকোর্টের ই কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে সরাসরিভাবে আমরা কবে এই নতুন ডেটটা দেখতে পাবো, সেই নিয়ে বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। আজকে সকালের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদেরকে এটাই বলতে চাইছি, যারা এখনো পর্যন্ত জানেন না যে আজকের যে হিয়ারিং ডেট ছিল সেই হিয়ারিং ডেটটা পেন্ডিং হয়ে গেছে, আজকে কলকাতা হাইকোর্টের ছুটি ঘোষণা হয়েছে। যারা এখনো পর্যন্ত এই বিষয়টা সম্পর্কে অবগত নন তাদেরকে একটু এই বিষয় সম্পর্কে অ্যাডভান্সলি জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অবশ্যই আপনারা কিন্তু জানেন যে গতকালকে যে টাইমে ভিডিওটা আপলোড করেছিলাম, গতকালকে লাস্ট ভিডিও যে টাইমে আপলোড করেছিলাম সেই টাইম পর্যন্ত কিন্তু কোনোভাবেই আপনাদের জন্য কোনো ছুটি কিন্তু ঘোষণা করা হয়নি, আপনাদেরকে সেটা বলেও দিয়েছিলাম। এবং এর পরবর্তীতে যখনই রাতের দিকে এই বিষয়টা সম্পর্কে কনফার্মেশন পেলাম তখন শর্ট নোটিফিকেশন আকারে আমাদের কিছু ভিউয়ার্সদেরকে বিষয়টা জানিয়েছিলাম, তবে সেরকমভাবে লং ভিডিও আপলোড করা হয়নি। তাই আজকের ভিডিওটির মাধ্যমে পুরো সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম যে আজকে সতেরো তারিখে রামনবমীর কারণে ইতিমধ্যে কিন্তু সরকারি কর্মচারীরা যে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন কলকাতা হাইকোর্টে, সেই অ্যাপ্লিকেশনের উপরে সরাসরি শিলমোহর পড়ে গেল।
এবং আজকে ছুটি ঘোষণা হয়ে গেল। সেই কারণে আজকে ম্যাট কেসের হিয়ারিং হচ্ছে না, ম্যাট কেসটা কলকাতা হাইকোর্টে উঠবে না, কেসটা বর্তমানে পেন্ডিং অবস্থায় থাকছে। কেসের নেক্সট হিয়ারিং ডেট আবারও কিন্তু ধার্য করা হবে, পরবর্তীতে সেই নিয়ে আপডেট কালেক্ট করা হচ্ছে। যখনই কোনো নেক্সট ডেট জানতে পারবো বিস্তারিত সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে সরাসরি লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।